চিকেন আছে, এটা হলো ব্রেস্টের চিকেন, ঠিক আছে, বোনলেস।
আচ্ছা, বোনলেস।
এটা হলো ক্যাবেজ, এটা শসা, এখানে আছে ক্যাপসিকাম, এখানে আছে গাজর, বিটরুট, এখানে আছে থাই পেঁয়াজের পাতা।
আচ্ছা, ক্যাপসিকাম, বিটরুট। আচ্ছা,
হ্যাঁ, এইগুলো দিয়েই মোটামুটি।
এগুলো দিয়ে বিক্রি করেন। টেস্ট করে দেখি যে আসলে ফুডটা কিরকম। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার এখানে কি কি আইটেম বিক্রি করতেছেন?
আমাদের এখানে আছে বার্গার, pasta, sub sandwich, shawarma, Naga burger আছে, চিজ বার্গার আছে, বারবিকিউ বার্গার আছে, তারপর আপনার meat box আছে।
বুঝতে পারছি। প্রাইসটা কিরকম?
রেগুলার বার্গারের প্রাইস 70, নাগা বার্গারের প্রাইস 70, বারবিকিউ বার্গার 80, চিজ বার্গার 90, জাম্বু বার্গার 100, তারপর আপনার meat box আছে 100, 150, 200, তারপর আপনার শর্মা আছে 90, 100।
বুঝতে পারছি। আচ্ছা, তো এই বিজনেসটা কতদিন যাবত করতেছেন আপনি?
প্রায় 3 বছর যাবত আর কি, 2.5 বছর, 2 বছর 8 মাস।
আচ্ছা, 2.5 বছর যাবত। তো অনেক ব্যবসা থাকতে এই ব্যবসাটার চিন্তা ভাবনা কেন আসলো?
আসলে এখন মানুষ, বেশিরভাগ মানুষই বাইরে খাইতে পছন্দ করে, ছোট বড় সবাই। তো দেখা যায় স্ট্রিট ফুডগুলো চলে ভালো, আমি নিজেও স্ট্রিট ফুড পছন্দ করি, ওই চিন্তা ধারণা থেকে আর কি আমরা এই স্ট্রিট ফুডের ধারণাটা নিচ্ছি।
আচ্ছা, আগে আগে কি করা হতো?
আগে বিজনেস করতাম, এটা টেলিকম বিজনেস করতাম।
কি বিজনেস করতেন? আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। সাধারণত আচ্ছা, দোকানটা আপনি কয়টা বাজে চালু করেন এবং কয়টা বাজে বন্ধ করেন?
এটা এটা চালু হয় বিকাল কি, হ্যাঁ, বিকাল 4টা 4:30 বাজে চালু হয়, রাত্র 11টা পর্যন্ত আমরা থাকি।
আচ্ছা, তো ঠিকানাটা একটু বলে দেবেন।
এটা হলো মিরপুর 1 ঈদগাহ মাঠ, OGSB হাসপাতাল সংলগ্ন।
আচ্ছা, দোকানের নাম?
দোকানের নাম সাজু ফুডল্যান্ড।
সাজু ফুড।
প্রচণ্ড বৃষ্টি বা ফ্যামিলি কোনো সমস্যা, এই কারণ ছাড়া সচরাচর আমাদের দোকান বন্ধ থাকে না। আমাদের দোকান না, স্ট্রিট ফুডের বেশিরভাগ দোকানে বন্ধ থাকে না, সাপ্তাহিক বন্ধ স্ট্রিট ফুডে থাকে না, কারণ বন্ধের দিনে তো বেচা বিক্রি বেশি হয়। প্রতিদিন 80, 90, 100 কি
তা এখন কত পিস বার্গার বানাইতেছেন?
এখন বানাচ্ছি 7 পিস,
7 পিস।
12 পিস করা যায় সর্বোচ্চ।
টোস্টারের সময় কতক্ষণ লাগবে?
সময় 2 মিনিট।
2 মিনিটের মতো। আচ্ছা, চিকেনটা কি আবার অনেকে তো কমপ্লেন করে যে চিকেনটা বাসি ব্যবহার করে অনেক জায়গাতে।
আমাদের প্রতিদিনের প্রতিদিন আমরা এখানে নিয়ে রান্না করে চিকেন,
এই নগদ, এই যে গরম
আচ্ছা
আমরা একদম গরম নগদ রান্না করে খাওয়াই, ঠিক
ভাই, প্রমাণ সহ,
আচ্ছা
আছে?
এই যে একবারে গরম,
এই যে চিকেন
আচ্ছা, তো এই হচ্ছে প্রমাণ সহকারে ভাই দেখা
একবারে গরম, প্রমাণ সহকারে
না একেবারে গরম, আপনি চাইলে টেস্ট করে দেখতে পারেন।
দিতেছে। আচ্ছা, তো প্রতিদিনেরটা প্রতিদিনই মানে চলে যায়।
একবারে গরম সহকারে।
হ্যাঁ, প্রতিদিনে প্রতিদিনে চলে যায়।
আচ্ছা, ধরেন যদি বাই চান্স থেকে গেল তাহলে কি করেন?
সেক্ষেত্রে একটা কথা বলি, সেটা আমি না, দুনিয়ার সমস্ত
ফুডে থাকবেই, বেশি থাকে না তো কম বেশি থাকবেই।
দেখি এখানে লাগাবো নাকি হাতে নিয়ে আসলে সত্যি কথা বলতে গেলে কম বেশি সবারই থাকে, থাকে না তা না।
কত
আপনার ফুটপাতে যারা বিক্রি করে, খাবার বিক্রি করে, কমসে কম আমরা ওই পরিমাণে খাবারটা আনি যেই পরিমাণে খাবারটা আনলে যেন আমাদের আলহামদুলিল্লাহ হয়ে যায়। যেমন আমি প্রতিদিন 5 কেজি আনি, তো আমার 5 কেজি একটা টার্গেট থেকে 8,000 বা 7,000 বা 9,000 টাকা সেল, তা আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ আমার হয়ে যায় দেখে থাকে না। যদিও থাকে একদম সামথিং থাকে, ওদের যে 3-4টা বার্গারের গোস্ত থাকে, সো এইগুলো তার ফালাই দেওয়ার কোনো মানে হয় না, ফালাই দেওয়ার মানে অপচয় করা। ওগুলো আমরা ফ্রিজে দিই, হয়তো পরের দিন যদি বেশি থাকে তার পরের দিন অবশ্যই আমি গরম করে দিই।
আমরা ভালো করে ফ্রিজিং করি, শুধুমাত্র চিকেনটা, আর কিছু না।
এখানে ফাপড় মারার কোনো সলিড ফাপড় মারা লাভ নেই, এটাই চিরন্তন সত্যি কথা।
তো অনেস্টলি ভাই যেটা বললো, তো চিকেনটা হোক মিট যেগুলা, এগুলা মানে একদিন হয়তো বা রাখা হয় সর্বোচ্চ। এইভাবে অনেস্টলি কথা বলা আসলে সচরাচর আমরা দেখি না অনেক দোকানদারদের। ভাই বললো যে ফ্রিজে রেখে দেয়, কিন্তু ড্যামেজ কোনো খাবার ওনারা খাওয়ায় না,
শুধুমাত্র চিকেনটা আমরা রাখি, আর কোনো কিছুই রাখি না।
যতটুকু খাওয়া যায়, খাওয়া সম্ভব অতটুকু পরিমাণই রাখা হয় আর কি।
আলহামদুলিল্লাহ, এটা সে একবার চিরন্তন সত্য কথা।
তো এই হচ্ছে meatbox. তো এইরকম আসলে তিল দিয়ে এর আগে আমি একটা মহাখালী ভিডিও বানিয়েছিলাম, তো সেইখানে আমি হচ্ছে এরকম তিল দিয়ে এত সুন্দর ডেকোরেশন দেখছিলাম, তো এরকম পাইনি এর পরবর্তীতে আর। তো আমরা একটু টেস্ট করে দেখি যে আসলে ফুডটা কীরকম। বিসমিল্লাহ। সসগুলা এবং তিলের যে একটা কম্বিনেশন হয়ে যে একটা মুখের ভিতরে মেল্ট হয়ে ফ্লেভারটা আসে, এটা আমার কাছে ভালো লাগতেছে। তো মিট বক্সের ক্ষেত্রে আমি 10-এর মধ্যে আসলে 9 রেটিং করব, কারণ আমার কাছে আলহামদুলিল্লাহ প্রাইস হিসেবে অনেক ভালো লাগতেছে। নাগার একটু স্পাইসিনেস পাওয়া যাচ্ছে, যেটা খেতে আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমাদের সেকেন্ড যে আইটেমটা সেটা হচ্ছে বার্গার। এটা টোস্ট করা দেখলেনই আপনারা, মোটামুটি 2 মিনিট রেখে ওনারা টোস্ট করছে। বার্গার সাইজ অনুযায়ী প্রাইসটা আমি বলবো ঠিক আছে, একটু টেস্ট করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। বার্গারের টেস্টটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, এরকম বলবো না যে আপনার প্রাইস অনুযায়ী আপনারা ঠকে যাবেন। তবে আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে বার্গারের চেয়ে আমার কাছে মিট বক্সটা বেশি ভালো লাগছে। তো এটা আমি ফ্র্যাঙ্কলি বলে দিলাম আপনাদেরকে। তো সবার মুখে টেস্টটা আসলে একরকম হয় না, এক একজনের কাছে এক এক রকম টেস্ট লাগবে, এটাই স্বাভাবিক। তো আপনাদের কাছে যারা যারা এই দোকানে খাবার ট্রাই করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে টেস্টটা কেমন লেগেছিল। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।